ওই যে সেচে দিলেই ইয়ে হয়ে যায়, সেচে দিলে ভিতরে যায় না, খালি উপরে ভিজিয়ে থাকে, মনে হয় ভিজিয়ে গেছে। তাহলে 75 মোটরে ভালো পানি আসতেছে। হ্যাঁ।
হ্যাঁ, আমি যে আজ কয় বছরে সব বড় বই সব আমি নিজে ভিজে তো।
হয়তো আর কি করবি, বোর্ডিং এ পানি ওঠে না।
হ্যাঁ, কি করে সবাই ঘরের দিনই বার মোটর আছে।
বাড়ির পানিতেই পাটের জমিতেই শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার সমেশের মোটরতেই বার আছে, পাটে পয়লা পানি দিচ্ছে সবাই।
তো বাড়ির মোটর এত দূরের থেকে এসে ফাইন পানি উঠতেছে সেই হিসাবে।
হ্যাঁ, পানি ওই হনে নিয়ে যায়।
চৈত মাস আসলেই পানি খালি নিচে টানে, তাও মোটরে কোনোদিন পানি ওঠা বন্ধ হইল না।
আরো ভালো ওঠে যে ওই সেই পয়লাইটা পুড়িয়ে যাওয়াতে মোটরটা ইয়া বোর্ড, ওই বোর্ডটা পুড়িয়ে যাওয়াতে বাইক খাচ্ছে।
ওরে মতো 2 হর্সের একটা বসা নিতে পারলে তাহলে পরে আর ওই বোর্ডিং এ চিন্তা করা লাগে না।
হ্যাঁ,
আগরে আগরে একটু পাট বুনে দিতে পারলে পরে।
বলতো ওই জায়গায় করেছি, জানে কিনা জানে বোর্ডিং পানি দেওয়া লাগবে না।
এই 75 না বসা যদি তুমি 2 হর্সের এটা বসা নিতে পারিবার, তাহলে মাঠ দিয়ে পানি দিতে পারতে,
হ্যাঁ, তাহলে আর আমার চিন্তা লাগছে না। মাছ ধরে দিয়ে না দিয়ে নিজে কাম তো ব্যবসা না করি নিজে তো দিতে পারতাম, আমি তো মাসে তেল লাগছে না।
নিজের টুক তো ভালো মতো হইতো। হুম, এই মোটর দিয়ে ভিজালেও দিনে 3 পাই ভিজানো যায় না, 2.5 পাই 3 পাই।
হ্যাঁ, বিভিন্ন যাই আমি ওই সব ওই এক একদিনে দিকে এক এক রাত্রিরে এক করে করে বই বুঝি।
তাহলে পরে পর পর 2 সেচ মারি দিতে পারলে পাট সে।
ওই যে কুদ্দুর যেখানটা সেটা বড় কাম, ওইখানে হচ্ছে এক রাত এক রাত আর এক রাস্তা বেলা লাগাবার ভিজেছি আর মোট বই ভিজে।
হ্যাঁ, অনেক তো মেলা, অনেক কয় শতক?
ওইখানে 8 কাটা 16 শতক বই।
16 শতক বই তাহলে, আর 16 ভিজালে তো সেই 3 পাই দিনে।
রাত্রি খানিক দিই আর ওই সকালবেলা আজান 10 দিলি পরে আর কি,
হুম,
তারপরে শেষে এক এক রাতেই আর কি,
হেনে কয় শতক? 5 শতক নাকি 6 শতক?
হলে পাঁচ আর হলে পাঁচ।
10 শতক।
হ্যাঁ,
এ রাত 12টা বাজতে বাজতে হয়ে যাবে না।
একখানে এইখানে নিয়ে যায়, ওইখানে আবার কাল দেবো, এইখানে নিয়ে যায়, ওইখানে দরকার কাল দেবো।
আজকে খালি এখান দিবা? হ্যাঁ, ফিরতে পারি থেকে না কালকে দিয়ে না।
হ্যাঁ, সেটা আমার লাইন করাই থাকে।
হ্যাঁ, তাছাড়া তো বৃষ্টির আশায় তো থাকা যাচ্ছে না, কবে বৃষ্টি হবে না হবে
না,
তার ঠিক নাই। একদিন একটু বৃষ্টি হয়ে গেলে, জল হয়ে গেলে একটা মাঠে পাট বাজিয়ে যেত না।
হ্যাঁ,
আসলে বৃষ্টির পানি ছাড়া তো পাট জোরও দেয় না, সেচ দিনে জাওলা করা যায়, কিন্তু তারপরে তো বড় হয় না, পরে তো আর বড় হয় না।
না, হ্যাঁ, জাওলা বলতে জাওলা করা যায়।
ওই যে সেচে দিলে ইয়ে হয়ে যায়, সেচে দিলে ভিতরে যায় না, খালি উপরে ভিজিয়ে থাকে, মনে হয় ভিজিয়ে গেছে, কিন্তু হ্যাঁ।
হ্যাঁ, ভিতরে পানি ঢোকে না তো, মাটি ঢিল না তাহলে ভিতরে যায় না, মাটি নিচ না তাহলে ভিতরে ঢোকে না, ঢোকে না।